বাংলাদেশে ভারতের পণ্য বয়কটের আন্দোলন চরম ভয়ানক রূপ নিতে যাচ্ছে। মানে বাংলাদেশে যে ভারতীয় পণ্যের বয়কট আন্দোলনটা চলতেছে, সেই আন্দোলনটা অনেক ছড়িয়ে গেছে বাংলাদেশের 64টা জেলার মধ্যে। আর এটা নিয়ে নয়াদিল্লি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় মানে বিদেশ মন্ত্রণালয় কিন্তু চিন্তিত হয়ে উঠেছে, অনেক উদ্বেগ জানিয়েছে যে বিষয়টা আসলেও একটা মানে চিন্তার বিষয়। বাংলাদেশে ভারতের পণ্য বয়কট আন্দোলন এতটাই ভয়ানক আকারে ছড়িয়ে যাচ্ছে যে এখন বাংলাদেশের রাজধানী ঢাকার কারওয়ান বাজারের যে হোলসেল মার্কেট আছে, সেখান থেকে শুরু করে বাংলাদেশের আনাচে কানাচে বিভিন্ন জেলাতে যারা দোকানদার আছে তারা কিন্তু আর ভারতের পণ্য রাখতে চাচ্ছে না বা ভারতের পণ্য উঠাতে চাচ্ছে না তাদের দোকানে। কারণ অলরেডি যে স্টকে যে ভারতের পণ্যগুলি আছে সেগুলি নাকি বিক্রি হচ্ছে না, আর নতুন করে তারা আর অন্য কোনো ভারতের পণ্য উঠাতে চাচ্ছে না, কারণ ভারতের পণ্য এখন বিক্রি হচ্ছে না। বিভিন্ন সুপার শপ ঘুরে দেখা গেছে যে ডিসকাউন্ট দিয়েও তারা ভারতের পণ্য বাংলাদেশিদের কাছে বিক্রি করতে পারছে না। বিষয়টা খুবই চিন্তার হয়ে দাঁড়িয়েছে নয়াদিল্লির কাছে। আপনারা জানেন যে বাংলাদেশের আগে কিন্তু মালদ্বীপ ভারতের পণ্য বয়কটের আন্দোলন ডাক দিয়েছে, India out, India out campaign. আর সেই মালদ্বীপের অবস্থা কিন্তু এখন ভয়ানক হয়ে দাঁড়িয়েছে। এই যে দেখেন, একটা পত্রিকা কিন্তু নিউজ করেছে যে মালদ্বীপের অবস্থা কিন্তু করুণ হয়ে গেছে ইন্ডিয়াকে খোঁচা মারার কারণে। তো এই একই পরিস্থিতিতে বাংলাদেশ পড়তে যাচ্ছে কি না সেটা আসলে আমি এখনই বলতে পারছি না। মানে মালদ্বীপে ভারতের পণ্য বয়কটের প্রভাব এখন মালদ্বীপকে ভয়ানক আকারে দিতে হচ্ছে। সেই একই ফাঁদে বাংলাদেশ পা দিবে কিনা সেটা এখন সামনে দেখার বিষয়। বিভিন্ন সূত্র থেকে জানা গেছে যে বাংলাদেশিরা ভারতের পণ্য বয়কট করছে বা তারা ভারতের জনগণের বিরুদ্ধে নয়, তারা আসলে এমন একটা বিষয়ের উপরে বয়কট করছে যে তারা বলেছে যে তাদের দেশের রাজনীতির উপরে ভারত নাকি হস্তক্ষেপ করেছে, যার কারণে তারা এই ভারতের পণ্য বয়কটের আন্দোলনের ডাক দিয়েছে। তো এখন ভারতের পণ্য বয়কট যদি 100% সাকসেসফুল হয় তাহলে বাংলাদেশিরা কি অর্জন করতে পারবে সেটাই এখন দেখার বিষয়। আমরা জানি যে ভারত বাংলাদেশের একটা প্রতিবেশী দেশ এবং বাংলাদেশের প্রায় চারোদিকেই ভারত। ভারতের ম্যাপটা যদি দেখি তাহলে ভারতের পেটের মধ্যে বাংলাদেশ। সেক্ষেত্রে বাংলাদেশিদের ভারতের সাথে ঝগড়া করা কতটা উচিত হবে সেটা নিয়েও একটু ভাবা উচিত। তবে আমি আগেও বলছি, এখনও বলতেছি, আন্দোলন যার যার ব্যক্তিগত আন্দোলন, এটা একটা স্বাধীন ডেমোক্রেসি। সো এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, আন্দোলন করবেন, অবশ্যই আপনার অধিকার আছে, করুন। কিন্তু সামনে কি ঘটতে যাচ্ছে সেটা এখন দেখার বিষয়। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নেক্সট ভিডিওতে।